হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু যেদিনের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি ভীষণই শরীরটা খারাপ ছিল, তাই জন্য সকাল থেকে কোনো রকমভাবে কিচ্ছু শেয়ার করিনি। এখন বাজে সন্ধে ওই 6:30 থেকে 7টা মতো, আর আমি এখন বিছানাপত্র সব গোছাতে বসেছি। এইটুখানি কাজও আমার করতে ইচ্ছা করছিল না, জানো তো। আসলে এখন আসবেন হচ্ছে তবলার টিচার, তো উনি যদি এসে বিছানাপত্রের এই অবস্থা দেখে তখন তো ভীষণই খারাপ লাগবে। ওই কারণে আমি এখন বিছানাপত্রগুলো গুছিয়ে নিলাম। আসলে এর মধ্যে গিয়েছিলাম হচ্ছে বাড়িতে, ভীষণই খারাপ একটা ঘটনা ঘটেছে, যেটা কিনা আমি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে চাইছিলাম না, তো যাই হোক চাইছিও না। তো কিছু সমস্যায় পড়েছিলাম, যার জন্য গিয়েছিলাম বাড়িতে। আর একটা দিন থেকে পরের দিনকে যখন আসছিলাম বাড়িতে ভীষণই বৃষ্টি পড়ছিল। তো বৃষ্টিতে পুরো পুরো রাস্তাটা যে এসেছে একদম বাড়ির থেকে শুরু করে একদম আমাদের বাড়িতে আসা পর্যন্ত ভীষণই বৃষ্টি ছিল। তো পুরো রাস্তাটা ভিজতে ভিজতে বাড়িতে এসেছি। জানো তো, মাথা দিয়ে কিন্তু হেলমেটটা একদমই খুলিনি, তবু যে কেন এত শরীরটা খারাপ হয়ে গেল বুঝতে পারছি না। এখন দেখছিলাম একটু জ্বর জ্বর এসছে, তাই জন্য আরেকবার স্নান করলাম মাথাটাকে ভিজিয়ে ভালো করে। আর মা ওরা বলে না যে মাথাটাকে যদি ধুয়ে নেওয়া হয় তো জ্বরটা অনেকটা কমে যায়। তো আমি পুরো স্নান করে নিলাম, করে নিয়ে এখন এই কাজগুলো করেছি। এখন তোমাদের দাদাভাই সকালবেলা রান্না বান্না সবটা সেরেছে, কিন্তু গুছিয়ে গাছিয়েও রেখেছে। আর বিকেলবেলা একটু শরীরটা ভালো লাগাতে না একটুখানি ওষুধ আনতে আমি বেরিয়েছিলাম। আসলে এত বৃষ্টিতে তোমাদের দাদাভাই আর বাইরে বেরোতে চাইছিল না, কিন্তু অগত্যা বিকেলবেলাতে বেরোতেই হলো। বৃষ্টিটা যেহেতু বিকেলবেলায় ছিল না, তাই জন্য ভাবলো ওর যে কিছু কাজের জন্য বেরিয়েছে। আসলে বৃষ্টির মধ্যে কাজের তো অনেক সমস্যা হচ্ছে, বুঝতেই পারো। আর কিছু ওই এখন দুপুরে রান্নাবান্না খাওয়া দাওয়ার যে বাসন, রান্নাবান্নার বাসনগুলো সবটাই মেজে রেখে গেছিলো তোমাদের দাদাভাই। আর এখন যে খাওয়া দাওয়ার বাসনগুলো সেগুলোই বাকি রয়েছে, সেগুলো এখন আমি একটু ঝটপট করে মেজে নিচ্ছি। বলছি না, একটু স্নানটা করে আমার বেশ ভালো লাগছে, ফ্রেশ মুডে একটু কাজ করতে ইচ্ছে করছে। আসলে যদি শরীরটা যদি না দিত না, তাহলে কিন্তু আমি আর এই কাজগুলো করতে পারতাম না। প্রতিটা দিন তো আর এক যায় না বলো। তো যাই হোক, আজকে শরীরটা খারাপ খারাপ করে সারাটা দিন কিন্তু শুয়েই কাটিয়েছি, মানে ঘুমিয়েছি, শুয়ে রয়েছি, এইসবই করেছি। আর আজকে না রাত্রিবেলায় আর ভাত খেতে ইচ্ছা করছে না, কারণ দুপুরবেলাতে ভাত খেতে বসে ভাত খেতে পারিনি কেউই। কারণ আমার সাথে সাথে কিন্তু আমার বর, আমার মেয়ে সবারই শরীরটা খারাপ, জানো তো।
তাই জন্য এখন আর ভাতের দিকে যাব না, তাই জন্য এনেছি হচ্ছে চাউমিন। ওই যে বললাম না ওষুধ আনতে গিয়েছিলাম বাইরে, তো তখনই ওষুধ আনতে গিয়ে আমি 2 প্যাকেট চাউমিন নিয়ে এসেছি, একটু সস নিয়ে এসেছি। আর আমরা তো খুবই সিম্পলভাবে চাউমিনটা খেতে পছন্দ করি, তোমাদেরকে আগের ভিডিওতেও বলেছি। তো যাই হোক, ওই জন্য চাউমিন নিয়ে আসা হয়েছে, চাউমিনটা এখন রান্না করব। আর তবলা স্যার এসেছিলেন, এতক্ষণ আর ভিডিও করিনি, অফ করে রেখেছিলাম। এমনিতেই সারাদিন আমি আজকে ব্লগ করতে পারিনি যেহেতু, তাই জন্যই বিকেল থেকে আরও কষ্ট করে হলেও ভিডিওটা শুরু করেছিলাম। ভেবেছিলাম তোমাদের দাদাভাই এই চাউমিনটা রান্না করবে, আমি জাস্ট ভিডিও করে নেব, নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু অগত্যা সেটা আর হলো না। আর যখন স্যার এসেছিলেন আর কি, তবলা স্যার, তখন একটু মশলা চা করেছিলাম। আসলে ওই গরম মশলার মধ্যে দারচিনি লবঙ্গ দিয়ে আর হচ্ছে হ্যাঁ ওর মধ্যে চা পাতা দিয়ে একটু ফুটিয়ে নিয়ে সুন্দর করে একটা চা বানিয়েছিলাম। কারণ আমার মাথাটা তো বড্ড যন্ত্রণা করছে, ইচ্ছে করছে যে এখন একটুখানি কাজ করি, কারণ আমার তো এই কাজের জায়গাটাকে একটু ধরে রাখতে হবে, বুঝতেই তো পারছো বন্ধুরা। তো ওই কারণেই আর কি ভিডিওটা রেডি করলাম। তো ওই করতে করতে চাটা আমি তো খেয়ে, তখন তো আমি আর স্যার চা খেয়েছি। এবারে এখন আখিকে এই চাটা দিচ্ছি। আখিরও তো মাথাটা যন্ত্রণা করছে, গলা ব্যথা করছে, জানো তো মেয়েটার সামনেই পরীক্ষা, গানের পরীক্ষা, কীভাবে যে পরীক্ষাটা দেবে বুঝতেই পারছি না, ভীষণ অসুবিধা হচ্ছে। তো যাই হোক, এখন দেখো এখানে আমি ওই যে গরম জলটা বসিয়েছি না, এটার মধ্যে যে 2 প্যাকেট চাউমিন এগুলোকে দিয়ে ফোটাবো না, আর জলটা গরম হয়ে যে বেশ ভালো ফুটে আসবে তখন ওর মধ্যে চুবিয়ে রাখবো, 2 মিনিট মতো রেখে তুলে দিলেই না বেশ একদম একটা ঝরঝরে চাউমিন রান্না হয়ে যাবে। আর এদিকে আলু ভাজা, আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা সব দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। আর দুটো ডিমে আনা হয়েছে, এইটাই দিয়ে দেবো, এইগুলো ভাজা হয়ে যাক তারপরে। আর এইদিকে দেখো সাইডে আমি চাউমিনটাকে বেশ সুন্দর করে জল ঝরিয়ে রেখে দিয়েছি, একদম ঝুরঝুরে হয়েছে জানো তো। এইভাবে একদিন করে দেখো, গরম জলের মধ্যে দিয়ে রেখে তারপরে তুলে নিতে হবে সঙ্গে সঙ্গে, বেশিক্ষণ ভেজানো যাবে না। আর এই হচ্ছে আমার আপাতত অবস্থা, ভীষণই খারাপ লাগছে, চোখ মুখের অবস্থা তোমরা তো দেখে বুঝতেই পারছো। সারাটা দিন ভীষণ খারাপ গেছে জানো তো বন্ধুরা, শরীর খারাপ করে করেই গেছে। তো যাই হোক, এখন মাথাটা ভীষণ যন্ত্রণা করছে আমার। তো চলো এই দেখো এখন কিন্তু এর মধ্যে আমি ডিমটা দিয়ে দিয়েছি। আখিকে বললাম বাবু তুই একটু ফোনটা ধর, কারণ ওই বারবার ট্রাইপডে ফোন আটকে আটকে আমার আর কাজ করতে ইচ্ছে করছে না। মানে এতক্ষণ ভালোই লাগছিল জানো তো, কিন্তু হট করে আবারও কেন মাথাটা যন্ত্রণা যন্ত্রণা করছে আরও বেশি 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 করে, খুব খারাপ লাগছে। তাই জন্য আখিকে বললাম একটুখানি ফোনটা ধরে দে, আমাকে একটু ভিডিও করে দে, কারণ ওর এখন আর পড়তে বসাইনি, কারণ হচ্ছে শরীরটা ওরও ভালো না, তখন কি আর ভালো লাগে বলো পড়তে কারো।
তো সারাদিন একটু একটু করে পড়েছে, একটু ঘুমিয়েছে, এই করে কাটিয়েছে। আর স্কুল তো পাঠাতে পারিনি। আর এখানে দেখো ওই যে ডিমটা দিয়ে দিয়েছি, ডিমটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। তার মধ্যে না ওই ছোটো ছোটো যে সসের পাউচগুলো হয় ওগুলোই নিয়ে এসেছিলাম। তোমাদের দাদাভাই বলে যে এইগুলো আনা ভীষণই মানে লস বলতে পারো, তবুও আমি এইগুলোই এনেছিলাম, বড়টা আনতে আমার অতটা মানে ইচ্ছে হয়নি। তো ওইগুলো দিয়েই এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চাউমিনের মশলাটার ভেতরে। এখন এটা মশলাই বলা চলে। তো আমি এইভাবেই করি জানো তো, তোমাদের সঙ্গে আগেও ভিডিওগুলো শেয়ার করেছি। তো আজকে তো সেরকমভাবে বিশেষ কোনো ভিডিও আমি করতে পারিনি, তাই জন্য এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই চাউমিন রান্নার ভিডিওটা। তো যাই হোক, আমরা যেভাবে চাউমিন খেয়ে থাকি প্রতিদিন বলতে পারো, মানে যখনই চাউমিন রান্না করে থাকি তখনই এইভাবেই রান্না করি। আগে জানো তো মানে যখন মানে আমরা আমাদের শ্বশুরবাড়িতে থাকতাম, তখন শ্বশুরবাড়িতে, আর তখন শ্বশুর শাশুড়ি মা সবাই তো ছিলেন, আমাদের মানে প্রত্যেক দিনই একটা অকেশন লেগে থাকতো জানো তো। মানে প্রতিদিনই হট করে বিকেলবেলাতে একটা নতুন কিছু, নিত্য নতুন কিছু রান্না হবে, যেটা কিনা আমি বানাবো। কারণ আমি তখন প্রথম প্রথম রান্না যখন শিখেছি তখন কিন্তু আমি এক একদিন এক একটা জিনিস এরকম হয় না, নতুন কিছু শিখলে তো মানুষের সেটা বারবার করতে ইচ্ছা করে। তা আমারও সেরকম ছিল ব্যাপারটা, বারবার রান্না করার দিকে একটা নেশাটাই আলাদা রকম ছিল। তো তখন এক একদিন চাউমিন হতো, বিরিয়ানি হতো, মানে চাউমিন বিরিয়ানিটা যেন একদম লিস্টে থাকতোই। তো যাই হোক, দেখো আজকে না তোমাদের সঙ্গে বিশেষ একটা ভিডিও আমি শেয়ার করতে পারলাম না, এর জন্য একদম ভেরি ভেরি সরি বন্ধুরা। তো খুবই সিম্পল একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আমাদের ইভিনিং রুটিনই বলতে পারো, এরকম তো প্রায় দিনই হয়ে থাকে। তো চলো, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। আশা করি আজকের ভিডিওটা একটু হলেও তোমাদের ভালো লাগবে, কারণ একটা শরীর খারাপ নিয়ে এর থেকে ভালো ভিডিও আমি হয়তো আর বানাতে পারতাম না। এখন আমরা খেতে বসেছি, চলো আজকের মতো টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো।